গত 26শে জুন বাংলাদেশে দুইটি ঘটনা ঘটেছে এবং দুইটি ঘটনাটার কেন্দ্র ছিল হিন্দু নির্যাতন। একটি ছিল রাজধানীর খিলক্ষেতের যে রেলওয়ের জায়গায় স্থাপন করা ছিল একটি মন্দির, সেই মন্দিরকে উচ্ছেদ কেন্দ্র করে, এবং অন্যটি ছিল কুমিল্লার মুরাদনগরে এক নারীর উপরে শ্লীলতাহানি হয়েছে বা তাকে গণধর্ষণ করা হয়েছে, এই মর্মে দুইটি নিউজ প্রকাশ করা হয়েছিল। এবং যে দুইটি নিউজের প্রেক্ষাপট যদি আমরা একটু আলোচনা করি তাহলে আমরা এটা বুঝতে পারবো যে এটা ছিল ভারতের রয়ের পক্ষ থেকে হিন্দু নির্যাতনের যে ট্রাম্প কার্ড, সেই ট্রাম্প কার্ডের একটা অংশ মাত্র। চলুন তাহলে আমরা বিশ্লেষণে জিনিসটা বোঝার চেষ্টা করি কিভাবে এটা রয়ের ইন্ধনে ট্রাম্প কার্ড ছিল। এইখানে প্রথম যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে রাজধানীর খিলক্ষেতে রেলওয়ের জমিতে একটা মন্দির স্থাপন করা হয়েছিল, যেটা কিনা অক্টোবর মাসে, এবং এই মন্দির কর্তৃপক্ষ ওয়াদা করেছিল যে এই পূজা শেষ হওয়ার সাথে সাথেই আমরা এই মন্দিরটাকে এখান থেকে সরিয়ে নেব। এই মন্দিরের সভাপতি ছিলেন অর্পণা রায় দাস, ইনি গয়েশ্বর চন্দ্র রায়ের মেয়ে। এই অর্পণা রায় দাস হচ্ছে মূলত বিএনপির সহ সম্পাদক। এখন এই যে মন্দিরটা স্থাপন করা হয়েছিল, মন্দিরটা স্থাপন করা হয়েছিল মূলত রেলের জায়গাতে, এবং তারাও বলেছিল যে পূজা শেষ হওয়ার সাথে সাথে এই মন্দিরটা আমরা এখান থেকে উচ্ছেদ করে নিয়ে যাব। পরবর্তীতে দেখা যায় এই মন্দিরটাকে ঢাল হিসেবে ব্যবহার করে সেই মন্দিরের আশেপাশে কমপক্ষে 100 দোকানপাট স্থাপন করা হয়, এবং সেই দোকানপাট থেকে এবং এই মন্দির থেকে যে অবস্থা তৈরি হয়েছিল সেই অবস্থার প্রেক্ষাপটে হঠাৎ করেই প্রশাসন নড়ে চড়ে বসে এবং প্রশাসনের হস্তক্ষেপে, অর্থাৎ রেল প্রশাসনের হস্তক্ষেপেই মূলত এই প্রতিষ্ঠানগুলো বা এই স্থাপনাগুলোকে সরায় নিয়ে যাওয়া হয়। এইখানে সরায় নেওয়ার, এখানে যখনই স্থাপনাগুলোকে সরায় নেওয়া হলো তখন আমরা মিডিয়াতে যে নিউজগুলো দেখলাম, বিশেষ করে বিবিসি বাংলা, প্রথম আলো, মানব জমিন, ডেইলি স্টার, যেই চারটার নাম বললাম, এই চারটাই হচ্ছে এই ভারতীয় প্রোপাগান্ডা মেশিন বাংলাদেশের পক্ষ থেকে আর কি। এই চারটা নিউজ পেপারেই ছাপা হলো কি যে তৌহিদি জনতার আক্রোশের শিকার হলো মন্দির। আরও অনেক নিউজ পেপার আসলো যে কিছু উগ্র মুসলিম সেখানে যে মন্দিরে হামলা চালিয়েছে এবং মন্দিরের প্রতিমা ভাঙচুর করেছে, যেটা ধর্ম অবমাননার শামিল। এরকম যে নিউজগুলো করা হলো, যে নিউজের কোনো ভিত্তি ছিল না, যেটা আমরা পরের দিন অর্থাৎ 27 তারিখে এসে জানতে পারলাম সোশ্যাল মিডিয়ার কল্যাণে। নিউজ মিডিয়ার কল্যাণে কিন্তু আমরা জানতে পারিনি, সোশ্যাল মিডিয়ার কল্যাণেই জানতে পারলাম যে এটা মূলত ছিল রেলওয়ে কর্তৃপক্ষ থেকে একটা উচ্ছেদ অভিযান, যেখানে শতাধিক দোকানপাটের সাথে মন্দিরটাকেও উচ্ছেদ করা হয়েছে এবং সেখানে যে প্রতিমাগুলো ছিল সেগুলোকে বিসর্জন দেওয়া হয়েছে।
মজার ব্যাপার হচ্ছে এখানে প্রতিমার যে ভাঙা অংশগুলো উপস্থাপন করা হয়েছে সেটা মূলত এই ছবি অন্য কোনো জায়গার থেকে বা পুরনো কোনো ছবি কালেক্ট করে নিউজ পেপারগুলো এখানে ব্যবহার করেছে। তার মানে এই যে নিউজ পেপারগুলো এবং রয়ের যে মেশিন, এই পুরো প্রোটোকলটাই অপেক্ষা করতেছিল যে এরকম কোন একটা ঘটনা ঘটার সাথে সাথে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং বাংলাদেশের বিরুদ্ধে নেগেটিভ যে প্রচারণা আছে বিশ্ব মিডিয়াতে, সেই প্রচারণা আমরা চালিয়ে যাব, এবং সেটা তারা চালিয়েছে। এমনকি আমেরিকার যে নিউজ পেপারগুলো আছে, নিউ ইয়র্ক টাইমস পর্যন্ত এই নিউজটা ছাপিয়ে দিয়েছে। এবার আসুন আমরা এই যে ঘটনাটা ঘটেছে এবং নিউজ পেপারের যে ঘটনাগুলোর বর্ণনা আমরা শুনলাম 26 তারিখে, সেটা 27 তারিখে এসে জানলাম যে নিউজ পেপার টোটালি ভুল সংবাদ আমাদের সামনে পরিবেশন করেছে। 28 তারিখে এসে আমরা জানতে পারলাম যে যে ঘটনাগুলা নিউজ পেপারে ফলো করে প্রচার করা হয়েছে তার কোনো ভিত্তি নাই, বরঞ্চ এখানে যে পূজা কমিটির যে লোকজন ছিল তারা মূলত অসৎ উদ্দেশ্যে পূজা মণ্ডপ বা মন্দিরকে স্থায়ী রূপ দেওয়ার জন্য কার্যক্রম পরিচালনা করতেছিল, যেটা একটা অনৈতিক কাজ এবং এটা একটা ফৌজদারি অপরাধ। এই জিনিসটাকে পরবর্তীতে নিউজ পেপারে আর হাইলাইটস করা হয়নি, এমনকি অনেক নিউজ পেপার থেকে অনেক নিউজ সরাই নেওয়া হয়েছে। কিন্তু প্রাথমিক পর্যায়ে যে ইম্প্যাক্টটা বাংলাদেশের উপরে আসলো বিশ্ব মিডিয়ার থেকে, সেটা এই ক্ষতিপূরণটা আসলে কে দেবে? এবার আমরা দ্বিতীয় ঘটনাতে আসি। দ্বিতীয় ঘটনাটা ঘটেছে কুমিল্লার মুরাদনগরে। কুমিল্লার মুরাদনগরে দীপা রানী নামক এক মহিলাকে ফজর আলী নামক এক ভদ্রলোক, আর ভদ্রলোক এই জন্যই বলতেছি উনি আওয়ামী লীগের নেতা, এই জন্যই ভদ্রলোক বললাম। এই লোকটা ওই মহিলার ঘরে জোরপূর্বক প্রবেশ করে এবং তাকে জোরপূর্বক ধর্ষণ করে। এবং পরবর্তীতে বলা নিউজ পেপারে আসে যে সংঘবদ্ধ চক্র দীপা রানী নামক এক মহিলাকে গণধর্ষণ করেছে। 27 তারিখে আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে এবং স্থানীয় কিছু ব্যক্তিদের কল্যাণে জানতে পারলাম যে ঘটনাটা ছিল এমন যে দীপা রানী নামক ওই মহিলার সাথে ফজর আলীর অবৈধ একটা সম্পর্ক ছিল এবং দীপারানীর ঘরে যখন ফজর আলী প্রবেশ করে তখন দীপারানীর বাসায় কোনো লোক ছিল না, অর্থাৎ ওই বাড়িটা ছিল টোটালি নির্জন। এই মতো অবস্থায় গভীর রাত্রে ফজর আলী ওই বাসায় আসে এবং সাথে আরও কিছু ছাত্রলীগের নেতাকর্মী, বিশেষ করে সুমনের নেতৃত্বে সেখানে আরও কিছু লোকজন জড়ো হয় এবং মঞ্চায়িত করা হয় একটা বিশেষ নাটক, যে নাটকের স্ক্রিপ্টটা প্রোভাইড করা হয়েছিল মূলত রয়ের কাছ থেকে। নাটকের স্ক্রিপ্টটা ছিল এরকম যে একটা হিন্দু নারী, সে নারীর ঘরে কিছু মুসলিম যুবক প্রবেশ করেছে এবং জোরপূর্বক ধর্ষণ করে তার বিবস্ত্র অবস্থার ছবি বা ভিডিও চিত্র ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। এবং নিউজ পেপারের আমরা যে শিরোনামগুলো, সেই শিরোনামগুলো যদি আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে হিন্দু নারীকে ধর্ষণ করলো মুসলিম যুবকেরা। এর আগে যত ধর্ষণের ঘটনা আমরা ঘটেছি সেখানে কিন্তু কখনোই উল্লেখ করা হয়নি যে মুসলিম নারীকে ধর্ষণ করলো মুসলিম যুবকেরা, কিন্তু এখানে খুব টেকনিক্যালি একটা শব্দ ব্যবহার করা হয়েছে, হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছে। এবং সে ধর্ষণ করেছে কারা? ধর্ষণ করেছে মুসলিম যুবকরা। এই মুসলিম যুবকদের পরিচয় তখন পাওয়া যায়নি, পরবর্তীতে মুসলিম যুবকদের পরিচয় পাওয়া গেছে। একটা পক্ষ বলতেছে সেটা বিএনপির নেতাকর্মী, আর একটা পক্ষ বলতেছে এটা আওয়ামী লীগের নেতাকর্মী। এবং সোশ্যাল মিডিয়াতে যে প্রমাণ এখন পর্যন্ত আসতেছে, এর থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে এই ফজর আলী ছিল আওয়ামী লীগের একজন একনিষ্ঠ বা অ্যাক্টিভ কর্মী। এখন মিডিয়াতে কেন এই হিন্দু নারী ব্যবহার করলো, এর একটা কারণ আছে। এর কারণটা হচ্ছে এই যে ঘটনাটা ঘটবে, এই ঘটনাটা আগে থেকে সাজানো ছিল। দেখেন এই ঘটনাটার পেছনে কারা আছে? এই ঘটনাটার পেছনে ছিল আওয়ামী লীগের নেতাকর্মী এবং দীপা রানী। এখন মূল কথায় আমি আসি। পরবর্তীতে 27 তারিখে আমরা জানতে পারলাম কি, জানতে পারলাম যে ফজর আলীর সাথে দীপা রানীর অনৈতিক সম্পর্ক ছিল এবং ফজর আলী প্রয়াস ওই বাসা যখন নির্জন থাকতো তখন ওই বাসায় ফজর আলী দীপা রানীর কাছে যেতেন। এবং এই যে 26 তারিখে মন্দির ভাঙচুরের ঘটনাটা ঘটলো, ঠিক ওই দিন রাত্রেবেলায় এই নাটকটাকে মঞ্চায়িত করে মিডিয়াতে ছড়ানো হলো। এখানেও সেই প্রথম আলো, ডেইলি স্টার, মানব জমিন এবং বিবিসি বাংলা যথারীতি হাজির, এবং তারা প্রচার করার চেষ্টা করলো যে হিন্দু নারীও ধর্ষণ হচ্ছে, গণধর্ষণ হচ্ছে। আচ্ছা, তাহলে 28 তারিখ বা 29 তারিখে এই যে ঘটনাটা সত্যতা এখন মানুষ জানতে পারলো যে এটা কোনো ধর্ষণের ঘটনাই ছিল না। এমনকি দীপা রানী প্রথম দিকে ওই এলাকার লোকজনের চাপে ধর্ষণ মামলা করে, পরবর্তীতে সে আবার স্বপ্রণোদিত হয়ে ওই মামলাটাকে উঠাই নেওয়ার চেষ্টাও করেছে এবং উঠাই নিয়েছে কিনা এখন পর্যন্ত আমি জানি না। তার মানে দুইটা ঘটনাই ছিল, একটা জায়গায় রেলওয়ের জমিতে জোরপূর্বক মন্দির স্থাপন, সাথে কিছু দোকানপাট। 2 নম্বর ঘটনাটা ছিল অনৈতিক সম্পর্ক, সেখানে এক স্থানীয় কিছু যুবক যে সেখানে তাদেরকে মারধর করে এবং তাদেরকে পুলিশে সোপর্দ করে। যে দুইটি ঘটনা ছিল ভিন্ন দিকে এবং সেটাকে ভারতের পক্ষ থেকে একটা নাটক সাজিয়ে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার জন্য ইন্টারন্যাশনাল মিডিয়ায় খবরগুলো চাউর করে দেওয়া হয়।
এই যে সাংবাদিক, বিশেষ করে এই মেনস্ট্রিম পত্রিকাগুলা, এই যে সাংবাদিকরা একটা ঘটনাটাকে পূর্ণাঙ্গ রূপে আদ্যপান্ত না জেনে বা সেটা ইনভেস্টিগেশন না যে কিভাবে চেপে দেয়, বিশেষ করে এই ধরনের সেন্সিটিভ সংবাদগুলা। আর এই যে দুইটা ঘটনা ঘটে গেছে, এই দুইটা ঘটনার যে ঘটানোর পিছনে মূল উদ্দেশ্য ছিল, পত্রিকাগুলোও জানতো যে এটা মিথ্যা কথা এবং মিডিয়াগুলোও জানতো যে এটা মিথ্যা কথা, কিন্তু আমরা এটাকে রং চড়িয়ে জিনিসটাকে হাইলাইটস করতেছি যাতে ওই 26 তারিখে একটা দাঙ্গা সৃষ্টি হয়। একটা দাঙ্গা সৃষ্টি করতে পারলে কি হবে? একটা দাঙ্গা সৃষ্টি করতে পারলে বাংলাদেশে একটা অরাজকতা পরিবেশ তৈরি হবে, যার প্রেক্ষাপটে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে কার্যক্রমগুলো চালাচ্ছে, এই কার্যক্রমগুলো কিছুদিনের জন্য বাধাগ্রস্ত হবে, এই মর্মে একটা চেষ্টা তারা চালিয়েছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এখন পর্যন্ত কি কোনো মিডিয়া এই ভুল তথ্য বা ভিত্তিহীন তথ্য প্রকাশ করার জন্য ক্ষমা চেয়েছে? চায় নাই। অন্যদিকে গোবিন্দচন্দ্র প্রামাণিক ভদ্রলোক মাঝে মাঝে দেখবেন আমাদের বাংলাদেশ মিডিয়াতে এসে খুব ভালো ভালো কথা বলে এবং আমরা বলি ওরে বাবা দাদা তো খুব ভালো মানুষ। এই ভদ্রলোক যখন ইন্ডিয়ান মিডিয়াগুলোতে যায়, এই ইন্ডিয়ান মিডিয়াতে যেয়ে দেখবেন ঠিক এর উল্টো কথাবার্তা বলে। এই সেই গোবিন্দচন্দ্র প্রামাণিক যে ভদ্রলোক অখণ্ড বাংলা ভারতের স্বপ্ন দেখে বাংলার জমিনে বসে, এই ভদ্রলোক কি স্টেটমেন্ট দিল 26 তারিখে? 26 তারিখে এই ভদ্রলোক স্টেটমেন্ট দিল যে বাংলাদেশের সরকার মৌলবাদের সরকার, বাংলাদেশের সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ বাসা বেঁধেছে। আওয়ামী লীগের আমলে বাংলাদেশে কোনো মন্দির বা হিন্দু নির্যাতনের যে ঘটনা ঘটেনি, তো সেটা এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ঘটতেছে। জিনিসটা দেখেন, ভালোভাবে খেয়াল করেন, কি সংবাদ, কি ইনফরমেশনটা সে হিন্দুদের সামনে দিয়ে দিল। এর একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে ধর্মীয় একটা দাঙ্গা বাধাই দিয়ে এই বাংলাদেশকে অস্থিতিশীল করা। এই যে মিডিয়াগুলা এবং এই যে গোবিন্দচন্দ্র প্রামাণিক যে রানা দাশগুপ্তর স্থলাভিষিক্ত হয়েছে, রানা দাশগুপ্ত ছিল ভারতের একজন পাচাটা কুত্তা। এই রানা দাশগুপ্ত একসময় বাংলাদেশের ভেতরে প্রচুর অস্থিতিশীল করার চেষ্টা করেছে। পরে রানা দাশগুপ্ত পালায় যাওয়ার পরে চিন্ময় দাস প্রভু এসে অ্যাক্টিভ হয়েছিল, সে প্রচুর ষড়যন্ত্র করেছে, পরে তাকে ধরে জেলে ভরা হয়েছে। এখন অ্যাক্টিভ হয়েছে গোবিন্দচন্দ্র প্রামাণিক, এ কিন্তু রয়ের একটা বড় অ্যাক্টিভ এজেন্ট। এই ভদ্রলোককে নিয়ে মিডিয়াতে আমরা দেখি যথেষ্ট পরিমাণে টকশো করা হয়। এই যে টকশোগুলো করা হয় গোবিন্দচন্দ্র প্রামাণিককে নিয়ে, এই টকশোগুলোকে বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে সকলের উচিত এটাকে বয়কট করা। এবং বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ও বোনেদের সামনে আমার একটা আবেদনটা হচ্ছে, আমরা বহু যুগ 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 ধরে বাংলার জমিনে একসাথে খুব সুন্দরভাবে বসবাস করি, কিন্তু একটা রাজনৈতিক গোষ্ঠী বা কিছু রাজনৈতিক গোষ্ঠী তাদের ফয়দা হাসিল করার জন্য হিন্দুদেরকে ব্যবহার করে ভারতকে খুশি করার চেষ্টা করে এবং ভারতকে খুশি করে তারা ক্ষমতায় থাকার চেষ্টা করে। এই যে রাজধানীর খিলক্ষেতের যে উচ্ছেদ অভিযানের যে মন্দির উচ্ছেদ করা হলো, এখানে কোন নেতাকর্মীরা জড়িত রয়েছে? এখানে অর্পণা রায় দাস, যে বিএনপির সাংগঠনিক কর্মী এবং তার বাপের নাম হচ্ছে গয়েশ্বর চন্দ্র রায়। তাহলে দেখেন কোথা থেকে ঘটনা কোন দিকে যাচ্ছে। আর আমরা এটাও জানি যে বিএনপির পক্ষ থেকে বা বিএনপির ভিতর থেকে কিছু নেতাকর্মী ভারতকে সহায়তা করতেছে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিএনপিকে মিসগাইড করার চেষ্টা করতেছে। বিএনপি ইতিমধ্যে এটা বুঝতে পেরেছে। ইতিমধ্যে অনেক নেতাকর্মী হাইডে চলে গেছে। বিএনপির নেতাকর্মী যারা মেন স্ট্রিমে আগে অ্যাক্টিভ ছিল এখন অ্যাক্টিভ নাই, কিন্তু তারা কিন্তু এখনো পিছন থেকে কাজ করতেছে। এই সকল বিষয়গুলো যদি খুব কঠোরভাবে রাজনৈতিক দলগুলো দমন না করে এবং প্রশাসন যদি এখানে অ্যাক্টিভ না হয়, তাহলে এরা এইভাবে একদিন না একদিন সফল হবে এবং বাংলাদেশের ভিতরে একটা ধর্মীয় দাঙ্গা তৈরি করে দিতে পারে।